নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঙ্গালের অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে আরও জোর গতিতে এগোচ্ছে কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গাল, যার ফলে এবারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে আরেকটু বাড়লো। এর ফলে আমরা দীঘা, কন্টাই সমেত আমরা কলকাতা আশেপাশে কিছু জায়গা, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বারুইপুর, কেয়াতলা, মহিষাদল এবং আরও অন্যান্য জায়গায় কিন্তু আগের থেকে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের ওপার বাংলাতেও পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, চারপসন, হাতিয়া এই দিকগুলোতেও কিন্তু আমরা আগের থেকে বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়তে দেখতে পাচ্ছি। মোট কথা বলতে গেলে এবারে ঘূর্ণিঝড় ফেঙ্গাল কিন্তু আগের থেকে আরেকটু শক্তি বাড়িয়ে বাংলার ওপরে এর প্রভাব খাটাতে পারে এবং সরাসরি প্রভাব না খাটালেও পরোক্ষভাবে কিন্তু প্রভাব খাটাবে, যার কারণে একটু দমকা ঝড় হওয়া সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে একবার সবার প্রথমে আমরা দেখাবো উপগ্রহ চিত্রে যে উপগ্রহ চিত্রে এই মুহূর্তে কী কন্ডিশন ধরা পড়ছে আমাদের সাগরে। তো উপগ্রহ চিত্র আমাদেরকে বলছে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল সেটা কিন্তু ইতিমধ্যেই পূর্ব দিক বরাবর বাঁক নেওয়া শুরু করেছে, যার কারণে ফেঙ্গালের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু এই অংশটির মধ্যে রয়েছে এবং এর ফলে পাদুচেরি, তাঞ্জাভি, চেন্নাই এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু মেঘের সঞ্চার হয়েছে। নাল্লোর সাইডে, তারপর হচ্ছে নাগাপাত্তানাম, তন্দি, মাদুরুই এই সমস্ত জায়গায় কিন্তু আমরা এর যে প্রভাব সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এর যে মেঘ সেটা কিন্তু এবারে আস্তে আস্তে করেও ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকেও প্রবেশ করা শুরু করবে, যার কারণে ব্রহ্মপুর, ভুবনেশ্বর, কামাখ্যানগর এই দিকগুলোতে কিন্তু আমরা মেঘের সঞ্চার দেখতে পাচ্ছি। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় ইতিমধ্যে মেঘ প্রবেশ করা শুরু করেছে, যেমন উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, বেলদা, তমলুক, খড়দা, কলকাতা, হাবড়া এই দিকগুলোতে, যার জন্য এই দিকগুলোতেও কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই দিকগুলোতেও একটু একটু করে মেঘ প্রবেশ করছে। আমরা যদি একবার সরাসরি আইআর মোডটা দেখি, যে আইআর মোডে দেখে নেব যে কতটা শক্তিশালী মেঘ উঠেছে, সেটা একবার আপনারা সরাসরি দেখে নেব। তো আইআর মোড বলছে কিন্তু বন্ধুরা এখানে যে মেন শক্তিশালী মেঘ সেটা কিন্তু রয়েছে মধ্য বঙ্গোপসাগরে, যার কারণে এই দিকটা পুরো একদম লাল টকটকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো মেঘের শক্তিশালী মেঘে। আর এদিকে কিন্তু একটু মেঘটা কমজোরি মেঘ রয়েছে। তো এই হচ্ছে মেঘের কন্ডিশান। এবার যদি আমরা আবহাওয়ার রেডারটা দেখে নিই, আবহাওয়ার রেডার অনুযায়ী দেখুন তেমন কোনো বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে দক্ষিণ ভাগটায় থাকছে, এদিকগুলোতে তেমন একটা থাকতে চাই এমন আমরা দেখতে পাচ্ছি না। তবে বায়ুর ঝাপটা মোড়ে একবার গেলে আপনাদেরকে দেখাতে পারবো যে কী কন্ডিশন রয়েছে এই মুহূর্তে। তো বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখতে পাচ্ছি যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু ভারতের এই দক্ষিণ পূর্ব সাইডে রয়েছে, আর প্রচণ্ড ঝড়ের ঝাপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই দিকটাতে অন্ধ্রপ্রদেশ সাইডটাতে, ব্রহ্মপুর, ভুবনেশ্বর সাইডটাতে আমরা একটু ঝড়ের ঝাপটা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে 29 তারিখটা যদি কন্ডিশনটা ফলো করি, তাহলে কিন্তু 29 তারিখ নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাব কিন্তু বাংলার উপকূলের দিকেও কিছুটা থাকবে, ঝড় দমকা ঝড়ো হাওয়া থাকবে। কিন্তু শনিবার 30 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে করে পুরোপুরিভাবে পাদুচেরি, চেন্নাই, তামিলনাড়ু, কেরালা, নাল্লোর এই দিকটাতে আছড়ে পড়ছে। এবং ঝড়ের যে ঝাপটার যে সতর্কতাটা আছে সেটা কিন্তু বাংলার দিকে নেই তেমন কোনো, কারণ লাস্ট অবধি আমরা চেন্নাই সাইডে গিয়ে কিন্তু এটা আছড়ে পড়তে দেখতে পাচ্ছি। কিন্তু এরপরেও আমরা যদি এর বজ্রবিদ্যুৎ মোডটা দেখি তাহলে কিন্তু সেটাতে অনেকটা কনফার্ম হতে পারবো আমরা। বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা এখন দেখতে পাচ্ছি যে এর যে প্রভাব সেটা কিন্তু অনেকটা অন্ধ্রপ্রদেশ সাইডে চলে এসছে এবং কিছুটা বাংলাদেশের সাইডেও রয়েছে, মহেশখালী, চাকারিয়া সাইডটাতে, যেখানে হালকা থেকে আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গাইজিং, তারপর হচ্ছে মানগান দিকটা, গ্যাংটক অর্থাৎ সিকিম দিকটাতে রয়েছে কিছুটা প্রভাব। এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, সিকিমের উপরে যে প্রভাবটা রয়েছে। তো ত্রিপুরার দিকেও কিছুটা আমরা যে প্রভাব সেটা দেখতে পাচ্ছি, বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। কিন্তু এই যে মেন প্রভাব সেটা কিন্তু ওই দক্ষিণ পূর্ব সাইডে থাকছে এবং বলতে গেলে মধ্য দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। তারপরে একটু এগোতে এগোতে 29 তারিখ যখন আমরা যাচ্ছি, 29 তারিখ ভোর 5টা নাগাদ কিন্তু এই যে বৃষ্টিটা সেটা কিন্তু এসে পৌঁছাবে ওই মহেশখালী দিকটাতে একটু বাড়বে, আর শক্তিশালী প্রভাবটা এসে পৌঁছে যাবে অনেকটা বাংলা উপকূলের কাছাকাছি এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি। কিন্তু সেই সময় কিন্তু উপকূলে তেমন একটা বৃষ্টি থাকবে না। কিন্তু আমরা 29 তারিখ যদি সকাল 11টা নাগাদ দেখি, 11টা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন হলদিবাড়ি দিকটাতে বৃষ্টি আরম্ভ হতে পারে, ফ্রেজারগঞ্জ দিকটাতে বৃষ্টি আরম্ভ হতে পারে পাথরঘাটা, কলাপাড়া এই দিকটাতে। আর এই সমস্ত জায়গায় কিন্তু তখন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা যদি আরেকটু এগাই, একটু এগালে দুপুর 2টোর সময় কিন্তু হলদিবাড়ি দিকটাতে আরেকটু বৃষ্টি বাড়বে এবং কলাপাড়া সাইডটাতেও আরেকটু বৃষ্টি বাড়বে ভুবনেশ্বর সাইডটাতে, পারদীপ, পুরী, তারপর হচ্ছে কেন্দ্রাপাড়া, কটক, ভুবনেশ্বর, চাঁদবালি এদিকগুলোতে, অর্থাৎ উড়িষ্যা দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। এবং একই সঙ্গে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম আর এদিকে চেন্নাই এদিকগুলোতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তখনও কিন্তু মোটামুটি ওই 29 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে 29 তারিখটাতে। এরপর আমরা যদি 30 তারিখটায় দেখি, মোটামুটি দেখতে পাচ্ছেন 30 তারিখে কিন্তু এই যে বৃষ্টির প্রভাব সেটা কিন্তু বাড়বে এবং বাড়ার ফলে ভোরবেলা নাগাদটা যেটা সে সময়টা কিন্তু উড়িষ্যার পুরী, পারদীপ এদিকগুলোতে কিছুটা বৃষ্টি বাড়বে কেন্দ্রাপাড়া, চাঁদবালি, জজবপুর, ভদ্রক এবং ভুবন এদিকটাতেও কিছুটা অনেকটাই বৃষ্টি বাড়বে দেখতে পাচ্ছেন। একই সঙ্গে আমরা হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং কলাপাড়া, মহেশখালী দিকটাতেও। আর একটু এগিয়ে গেলে আমরা শনিবার 30 তারিখে দেখতে পাচ্ছি যে সকাল 11টা থেকে কিন্তু দীঘা, কন্টাই, মন্দারমণি, তারপর হচ্ছে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেমন ফ্রেজারগঞ্জ দিকটাতে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং বাদবাকি গঙ্গাসাগর সেখানেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। নামখানা, পাথর প্রতিমা এই দিকটাতে ভারী বৃষ্টি রয়েছে, হলদিয়া দিকটার কিছুটা অংশে, একই সঙ্গে কাকদ্বীপ, কন্টাই, খেজুরি, মহিষাদল, গোসাবা, কুমিরমারি এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, শ্যামনগর, কাউখালী, জিয়ানগর, বোরমুদ্দিন এই দিকটাতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর আরেকটু এগিয়ে গেলে 30 তারিখের দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে যে কন্ডিশনটা আমরা যদি দেখি, তাহলে কিন্তু দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যেও বৃষ্টি আরেকটু বাড়বে। যেমন উপকূলবর্তী গঙ্গাসাগর এবং নামখানা এই দিকটাতে বৃষ্টি বাড়বে, যেখানে কয়েক ঘন্টার মধ্যে আগের দিন দেখলাম আমরা 20 মিলিমিটার বৃষ্টি, আবারও কিন্তু পরের কয়েক ঘন্টার মধ্যে 20 মিলিমিটার, মানে প্রায় 40 মিলিমিটার বৃষ্টি 2 ঘন্টা 3-4 ঘন্টার মধ্যে কিন্তু হতে পারে। একই সঙ্গে মন্দারমণি, দীঘা এখানে হালকা বৃষ্টি চলবে একটু, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এদিকেও থাকবে, সঙ্গে হলদিবাড়ি হয়ে পাথরঘাটা, কলাপাড়া এদিকটাও থাকবে এবং চারপসন, শ্যামনগর, পাথরঘাটা, মহেশখালী দিকেও, চিটাগং, চট্টগ্রামের দিকেও থাকবে। তো আরেকটু এগিয়ে গেলে মোটামুটি 30 তারিখের পর রোববারে যদি আমরা একের কন্ডিশন দেখি, 1 তারিখে কিন্তু এবারে বৃষ্টির প্রভাব কিন্তু আস্তে আস্তে কমবে, কারণ উত্তর দিক থেকে আবারও হাওয়া মারছে, শুষ্ক হাওয়া, যে হাওয়ার ফলে প্রভাব এবারে কিন্তু সরাসরি চলে যাবে বেঙ্গালুরু, মাদুরাই দিকটাতে, যার ফলে এই দিকটাতে কিন্তু এবার বৃষ্টিটা বাড়বে। যেমন মাদুরাই, বেঙ্গালুরু, কোয়েম্বাটোর, কান্নুর এই দিকটাতে বৃষ্টি বাড়বে দেখতে পাচ্ছেন, এবং 50-60 মিলিমিটার কিন্তু বৃষ্টি হতে পারে। এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, তেমন কোনো বৃষ্টি নেই। কিন্তু এরপরে আবার নতুন করে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে সেই ঘূর্ণাবর্তের বৃষ্টিটা কিন্তু আবারও সেই অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেই চলে যাবে গিয়ে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এই ঘূর্ণাবর্তটিও কিন্তু ফের আসার কিন্তু কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না। আর এরপরে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হতে থাকবে, কিন্তু এর যে বৃষ্টিগুলো সেটা কিন্তু টোটালটাই চলে যাবে ভারতের দক্ষিণ পূর্ব সাইডের উপকূলের রাজ্যগুলিতে, মানে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আসার চান্স আর প্রায় নাই বললেই চলে, মানে অনেকটাই কম চান্স। আর এদিকে দক্ষিণ চীন সাগর আবার নতুন নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দেখুন। এরপরে যদি আর কোনো সিস্টেম বা শক্তিশালী কোনো ঝড় বা কোনো প্রভাব নিম্নচাপ তৈরি হয়, পরবর্তী আপডেটে কিন্তু সবার প্রথমে আমরা আপনাদের কাছে আনার চেষ্টা করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে আবহাওয়া রিলেটেড কোনো না কোনো আপডেট নিয়ে আসি, যাতে আপনাদের সুবিধা হয়। ধন্যবাদ বন্ধুরা।